আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কার্টুন তৈরি করে আপনি খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন এবং কি এটা একদম ইজি কার্টুন তৈরি করা। তো এর জন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। এটা একদম সব থেকে আলাদা, ইজি, কোনো গ্রাফিক ডিজাইন করা লাগবে না, সব দেওয়া আছে। ক্যারেক্টার লিখবেন twin craft, twin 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 craft লিখলাম। লেখার পরে চলে যাবেন টুইন ক্রাফট, আমার অলরেডি ইনস্টল করা আছে, ওপেন করে নিই। তো দেখেন কত ইজি, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করবেন, অ্যাপসটা চালু হচ্ছে। তো এই অ্যাপসটা দিয়ে খুব সহজে আপনি কাস্টম যে কোনো আপনার ক্যারেক্টার অ্যাড করতে হবে না, তৈরি করতে হবে না, কোনো ঝামেলা নাই। আপনি তাৎক্ষণিক বানিয়ে নগদ আপলোড করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো আমি নতুন কার্টুন তৈরি করতে চাচ্ছি, এর জন্য চলে যাবো প্লাস বাটনে। প্লাস দেওয়ার পর আমি চাচ্ছি যে ল্যান্ডস্কেপে ভিডিওটা করতে। তো ল্যান্ডস্কেপে ষোলো নয় ষোলো নয় এটাতে চাপ দিব, ষোলো নয় চাপ দিলাম। এখন একটা ভিডিও, এখন ক্যারেক্টার আসবে, ক্যারেক্টার চয়েস করার এবং ব্যাকগ্রাউন্ড চয়েস করার। যেমন আমাকে একটা ব্যাকগ্রাউন্ড চয়েস করতে হবে, কোন ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা হবে। তো ধরে নিলাম আমি এই ব্যাকগ্রাউন্ডটা চয়েস করলাম। তো ল্যান্ডস্কেপ করেন, মোবাইলটা একটু সুবিধা হবে আপনাদের। এখন চাচ্ছি ক্যারেক্টার, তো আমি এই দুইটা ক্যারেক্টার নিলাম, এই দুইটা ক্যারেক্টার নিলাম, বাস। আপনি কি চান যে অডিও থাক, অডিও রেকর্ড দিবেন নাকি ডায়লগ? আপনি চাইলে ইনপুট করতে পারবেন অডিও। তো আমি চাচ্ছি না যে অডিও ইনপুট করতে, তো আমরা এই জন্য চলে যাব I will record dialogue. তো চলে গেলাম। তো প্রো ভার্সনটা কিনতে বলছি, না বললাম। তো দেখেন, তো মেজারমেন্ট মতো বসাই নিই ক্যারেক্টার দুইটা, ক্যারেক্টার দুইটা মেজারমেন্ট মতো বসাই নিলাম। নেওয়ার পর দেখেন আপনি এখন ভয়েস দিব আমরা, দেখেন ভয়েস দিব। আচ্ছা একটা সিন করি। তো এইটাতে আমি ভয়েস আনতে চাই, তো এখানে যে ভয়েসে চাপ দিতে হবে, রেকর্ড করতে চাই, এটাকে প্রথম কথা বলাইতে চাই, অটোমেটিকলি এটা আপনার কথা বলবে, আপনার কিছু করা লাগবে না, তো খালি কথার ডায়লগ অ্যাড করবেন। তো দেখেন শুরু করি। কিরে দোস্ত কি খবর, তুই এইখানে কেন এই শীতের মধ্যে? তো দেখেন হয়ে গেল, প্রথম সিনটা হয়ে গেল। তো আমরা একটু প্লে করে দেখব ঠিক আছে কিনা। তো আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এখন এটা শো করবে না, কারণ হেডফোন লাগানো আছে, আমার ইয়ারফোন লাগানো আছে, তো এই জন্য এটা শো করবে না এখন। তো পরে দেখবেন এইটা যে হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস রে, তো এটা নিয়ে নিলাম।
সরি, এটা ব্যাক আবার ভুল হইলে আপনি কেটে দিতে পারবেন, সমস্যা নেই। ডিলিটে চাপ দিলাম, কেটে দিলাম। তো একটু জমিনে নেবেন, তাহলে রিয়েলিস্টিক লাগবে জিনিসটা। তো ভালোই তো, তাই তুই শীতের মধ্যে এখানে কেন? দেখেন এখন এখানে এই তো যাবো দোস্ত একটু বাজারে। ও আমিও তো বাজারে যাবো, চল তাহলে বাজারে যাই। দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখন চাইলে যে এক্সপোর্ট করে নিতে পারবেন। তো আমরা এক্সপোর্ট করে নিই, যে কোনো একটা নাম দিতে পারবেন, এই যে এক্সপোর্ট, এক্সপোর্ট হচ্ছে, একটু অপেক্ষা করেন। তো দেখেন আপনারা যদি প্রো ভার্সনটা কিনেন তাহলে কিন্তু এই যে ওয়াটারমার্কটা থাকবে না, এবং আরও অনেক প্রো ফিচার পাবেন, অনেক অনেকগুলা ক্যারেক্টার আনলক পাবেন, অনেকগুলা ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড আপনি কানেক্ট করতে পারবেন। আর আপনি যদি চান যে এটা প্রো ভার্সন কিনবেন তাহলে দেড়শো টাকা, বেশি না, মান্থলি দেড়শো টাকা প্রো ভার্সন। এটা খুবই ভালো কাজ করে। আপনি ভালো ভালো, আপনার যদি ভিতরে ক্রিয়েটিভিটি থাকে আপনি ভালো ভালো ইমেজ তৈরি করতে পারবেন, এটাতে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবেন একদম ইজিতে, খুব সহজেই। তো আমরা ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখাবো, একটু অপেক্ষা করেন, এক্সপোর্ট হোক, প্রায় এক্সপোর্টের কাছাকাছি। তো চলেন ভিডিওটা প্লে করে দেখা যাক। ভিডিওটা সরাসরি আমার গ্যালারিতে চলে যাবে। প্রসেসিং, মিক্সিং, কমপ্লিটিং ভিডিও, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, হয়ে যাবে খুব শীঘ্রই। এত লেট করার তো কথা না। আচ্ছা, আমরা এটাকে মিনিমাইজ করে আমরা আমাদের গ্যালারিতে চলে যাই। তো হয়ে গেছে, দেখেন সেভ টু গ্যালারি চাপ দিয়ে দিলাম, তো গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এখন আমরা ভিডিওটা প্লে করব। গ্যালারি, ভিডিওটা এসে পড়ছে। কিরে দোস্ত, কি খবর? তুই এই শীতের মধ্যে এখানে কেন? এখানে দাঁড়ায় আছোস কেন শীতের মধ্যে? এই তো বাজারে যাবো রে দোস্ত, চল একসাথে বাজারে যাই। ও চল, আমিও বাজারে যাবো, চল যাই। হ্যাঁ চল, তাই চল বাজারে যাই, দুজনে বাজারে ঘুরে আসি, চল চল।